প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় তোমাদের মাঝে আলোচনা করব, যেই বিষয়টা অনেক শিক্ষার্থীর মধ্যে একটা ঝামেলা তৈরি করে ফেলে, সেটা এমসিকিউতে এবং সিকিউতে। বিষয়টা হচ্ছে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অংশীদারি ব্যবসায়ের উত্তোলন সম্পর্কিত জিনিসটা নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা সবাই কিন্তু অঙ্কটা করার সময় মাসিক উত্তোলনের সময় একটা ঝামেলা তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে আমরা কত মাসের সুদ ধরব এবং কিভাবে কি করব এই বিষয়টা নিয়ে। তো আশা করি আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, এবং এমসিকিউতে একটি মার্ক তুমি নিশ্চিত করতে পারবা ইনশাল্লাহ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এই জায়গাটা বোঝানোর আগে তোমাদেরকে একটা জিনিস আমি বুঝাবো, সেটা হচ্ছে একজন অংশীদার ব্যবসা থেকে কি কি উত্তোলন করতে পারে। একজন অংশীদার ব্যবসা থেকে নগদ টাকা উত্তোলন করতে পারে, পণ্য উত্তোলন করতে পারে। মনে রাখবা, পণ্য উত্তোলনের উপরে আমরা কোনো প্রকার সুদ ধার্য করব না, আমরা শুধুমাত্র ধার্য করব নগদ উত্তোলনের উপরে সুদ। আমরা কার উপরে সুদ ধার্য করব? নগদ উত্তোলনের উপরে সুদ ধার্য করব। এবার এই নগদ উত্তোলনটা একজন অংশীদার দুইভাবে করে, একটা হচ্ছে মাসিক, আরেকটা হচ্ছে বাৎসরিক, অর্থাৎ সারা বছর মিলে আর কি। তো এই যে মাসিক উত্তোলনের ক্ষেত্রে আবার বিভিন্ন ধরনের কথা বলা থাকে, আর বাৎসরিক উত্তোলনের ক্ষেত্রে বিভিন্ন কথা বলা থাকে না, শুধু একটাই যে অংশীদার সারা বছরে এত টাকা উত্তোলন করছে। আর এই বাৎসরিক উত্তোলনের উপরে সব সময় তুমি কত মাসের সুদ নিবা? 6 মাসের। এটা একদমই কমন। অর্থাৎ বাৎসরিক উত্তোলনের উপরে আমরা কত মাসের সুদ নিব? 6 মাসের সুদ নিব। কিন্তু মাসিক উত্তোলনের ক্ষেত্রে একটু ভিন্ন আছে। সেই ভিন্নতাটা কি দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই জায়গায় তুলে রাখছি বিষয়টা। দেখো, মাসের প্রথমে উত্তোলন করলে ওই উত্তোলনের উপরে আমি কত মাসের সুদ নিব? 6.5 মাসের। এটা মনে রাখবা, মাসের শুরুতে। এবার মাসের মাঝামাঝিতে উত্তোলন করলে তুমি কত মাসের সুদ নিবা? 6 মাসের সুদ নিবা, এটা মনে রাখবা। মাসের শেষে উত্তোলন করলে তুমি কত মাসের সুদ নিবা? 5.5 মাসের সুদ নিবা। প্রতি 2 মাস অন্তর অন্তর, মানে 2 মাস পর পর যদি উত্তোলন করে, তাহলে ওই উত্তোলনের উপরে তুমি কত মাসের সুদ নিবা? 2.5 মাসের সুদ নিবা। প্রতি 3 মাস অন্তর অন্তর উত্তোলন করলে তুমি কত মাসের সুদ নিবা? 1.5 মাসের সুদ ধার্য করবা। এই বিষয়গুলোর মধ্যে মাসের প্রথমে, মাসের মাঝামাঝি, মাসের শেষ, এই তিনটেই কিন্তু আমাদের পরীক্ষায় সবচাইতে বেশি আসে এবং এই জায়গা থেকে কিন্তু একটা এমসিকিউ নিশ্চিত তুমি পাচ্ছ।
এবার কেমন হয় যদি আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দিই। মনে রাখবা, মাসের শুরুতে বড় ভাই, মাসের মাঝামাঝি হচ্ছে মেজো ভাই, মাসের শেষ মানে হচ্ছে ছোট ভাই। অর্থাৎ বড় ভাই বললে সুদ বেশি হবে, বেশি মাসের, মেজো ভাই মাঝখান, ছোট ভাই কম। অর্থাৎ এই যে দেখো, মাসের প্রথমে মানে 6.5, মাঝামাঝি মানে 6, শেষ মানে 5.5। এটা একটু মাথায় রাখবা। তাহলে চলো আমি একটা উদাহরণের মাধ্যমে তোমাদেরকে এই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই জায়গায় একটা উদাহরণ আমি লিখছি, ক খ গ একটি অংশীদারি কারবারের তিনজন অংশীদার। ক প্রতি মাসের প্রথমে 1000 টাকা উত্তোলন করে, খ প্রতি মাসের মাঝামাঝিতে 800 টাকা, গ প্রতি মাসের শেষে 600 টাকা উত্তোলন করে। তাহলে উত্তোলনের উপরে 5% সুদ ধার্য হবে। উত্তোলনের উপরে যদি আমরা 5% সুদ ধার্য করি তাহলে উত্তোলনের সুদ কত টাকা? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আচ্ছা আমরা উত্তোলনের সুদটা বাহির করব। এবার একটু বোঝার চেষ্টা করো মনোযোগ দিয়ে। উত্তোলনের সুদ, এগুলো কিন্তু ওয়ার্কিং করতে হয়। এবার ক প্রতি মাসে 1000 টাকা উত্তোলন করে, আর ওই উত্তোলনের উপরে আমরা 5% সুদ ধরবো। আচ্ছা 1000 টাকা যদি উত্তোলন করে, আমরা যদি তার উপরে 5% সুদ ধরি তাহলে সুদ আসবে কয় টাকা? 50 টাকা। এবার ক কিন্তু প্রতি মাসের শুরুতে উত্তোলন করতেছে, শুরুতে, যেহেতু শুরুতে উত্তোলন করে তাহলে তার উপরে কয় মাসের সুদ নিতে হবে? 6.5 মাসের। তাহলে আমরা যদি এইটাকে গুণ দেই তাহলে কত আসবে? 50কে আমরা 6.5 দ্বারা গুণ দিলে আসবে 325। তাহলে দেখো কয়ের উত্তোলনের সুদ কয় টাকা? 325 টাকা। দেখছো কয়ের উত্তোলনের সুদ কত টাকা? 325 টাকা। এবার খয়েরটা দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ প্রতি মাসের মাঝামাঝিতে 800 টাকা উত্তোলন করে। আগে এই 800 টাকার উপরে তুমি পার্সেন্টটা ধরবা, পার্সেন্ট ধরলে আসবে কয় টাকা? 40 টাকা। এবার যেহেতু মাঝামাঝিতে তাহলে কত দিয়া গুণ দিবা? 6 দিয়া। এবার 4 6 24, অর্থাৎ 240 টাকা হচ্ছে ক্ষয়ের উত্তোলনের সুদ, তাই না? সহজ না? তারপরে দেখো গ, গ প্রতি মাসের শেষে উত্তোলন করে, রাইট? কয় টাকা করে উত্তোলন করে? 600 টাকা উত্তোলন করে। কয় পার্সেন্ট ধরবো? 5%। 5% ধরলে আসবে কয় টাকা? 30 টাকা। এবার যেহেতু মাসের শেষে বলছে তাহলে 5.5 হবে। এবার 5.5 দেওয়া গুণ দাও 30কে, তাহলে আসবে 165 টাকা। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো উত্তোলনের সুদটা আমরা কিভাবে নির্ণয় করলাম। জাস্ট তুমি শুধু কোন মাসে কত টাকা উত্তোলন করতে হয় এটা যদি ধরতে পারো তাহলেই কিন্তু তুমি সুন্দর করে উত্তোলনের সুদটা বাইর করতে পারবা। তো যাই হোক প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ভিডিওটির মাধ্যমে অনেক উপকৃত হবা। তো এরকম আরও ভিডিও ইনশাল্লাহ আমি তোমাদেরকে দিব। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।